আগরতলার রানীখামার স্থিত রামকৃষ্ণ আশ্রমের কুমারী পুজো। রাজধানী আগরতলা সংলগ্ন রানীখামার স্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে অন্যান্য বছরের মতো এবছরেও কুমারী পুজোর আয়োজন করা হয়েছে। রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষের সমাগমে মঙ্গলবার অর্থাৎ অষ্টমী পুজোতে সম্পন্ন হয় এই কুমারী পুজো। প্রতি বছর এই আশ্রমে কুমারী মায়ের পুজো অনুষ্ঠিত হয়ে থাকে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের সম্পাদক প্রদীপ সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, দীর্ঘ অনেক বছর ধরে এই আশ্রমে শারদীয়া দুর্গাপুজো সহ কুমারী মায়ের পুজো হয়ে আসছে। তিনি আরও জানিয়েছেন, পুজোর শেষে ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে আশ্রমের পক্ষ থেকে। তবে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের শারদীয়ার দুর্গাপুজো এবং কুমারী মায়ের পূজাকে ঘিরে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
ধরে এখানে কুমারী পূজা হচ্ছে।
তো এই বছর লোক সমাগম কীরকম হয়েছে?
লোক সমাগম মোটামুটি আহ, আশানুরূপ হয়ে- হয়েছে।
মূলত কুমারী পূজাটা মানে কিভাবে প্রথম এ, ইয়ে হয়েছিল?
কুমারী পূজা রামকৃষ্ণ মঠ এটা বহু পুরনো প- পূজা এবং স্বামীজি মানে উম, স্বামী বিবেকানন্দ এটা প্রথমেই চালু করেছিলেন। তারপর এটা উম, বিভিন্ন আশ্রমে এগুলি পরিচালিত হয়ে আসছে। তা আমরা আশ্রম এই আ- আশ্রম নব্বইতে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বিরানব্বই থেকে এই পূজাটা এই আশ্রমে চলে আসছি।
এখানে কি উম, এ, পূজা শেষে কি মহাপ্রসাদের আয়োজন আছে?
হ্যাঁ, এটা পুরো মহাপ্রসাদের ব্যবস্থা এবং আহ, আমাদের এই পুজোর পাঁচ দিন সবসময় প্রসাদের ব্যবস্থা আছে।
আপনি এই আশ্রমের কি দায়িত্বে আছেন?
আমি এই আশ্রমের সম্পাদক শ্রী প্রদীপ কুমার সরকার।
আপনার নাম? এই এই আশ্রমটা কোন জায়গাতে এটা?
এটা রানীরখামার শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.